চমৎকার সাইজের যে কাতল মাছ, নেট করতে সমর্থ হন কিনা। হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর কাতল মাছ। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের মাছ দেখুন, চমৎকার একটি মাছ হিট হয়ে গেল। এক দুই কাটার দক্ষ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছেন। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বন্ধুরা, মাছটি শিকারী ভাই তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, মাছটি দৌড়াচ্ছে, পিছন পিছন শিকারী দৌড়াচ্ছে। আহ চমৎকার সুন্দর সাইজের মাছটি, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। আজকে গাজীপুর জেলার লোহাগাইসা গ্রামে ওয়াসিম ভাইয়ের পুকুরে ষোলো হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, চমৎকার এই খেলাটি উপভোগ করুন। বন্ধুরা, ওখানে আরো একটি মাছ দেখুন হিট হয়ে গেছে। প্রচুর পরিমাণে মাছটি লাফাচ্ছে দেখুন, তার জন্য সে রুই মাছ বিশাল আকৃতির। বন্ধুরা, হ্যাঁ, চমৎকার সাইজের মাছ, বিশাল আকৃতির। নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। বন্ধুরা সাথেই থাকুন। হুম, চমৎকার সাইজের মাছ, রুই মাছ, সাথেই থাকুন, খেলাটি উপভোগ করুন। এটি বিশাল আকৃতির মাছ হবে। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই নেট করতে সমর্থ হন কিনা। শিকারী ভাই সুন্দরভাবে খেলাচ্ছেন, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। মাছটি একটি বিশাল আকৃতির হবে। চমৎকার সাইজের যে কাতল মাছ এই মাত্র আমরা দেখতে পারলাম। কাতল মাছটি নেট করার জন্য দেখা যাক কি হয়, নেট করতে সমর্থ হন কিনা।
মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর কাতল মাছ। আজকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাগাইছা ওয়াসিম ভাইয়ের পুকুরে ষোলো হাজার টাকা মাচা মূল্যে আজকের এই শৌখিন মৎস্য শিকার অনুষ্ঠিত হচ্ছে। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের মাছ দেখুন, ভারী সুন্দর।